So hello guys, welcome to my another vlog. So guys, আজ আমি একজন নেইবারের ঘরে যাইব। এই নেইবার হতে পারে আমার সবচেয়ে ভালো বন্ধু। সো গাইস, এবার চলেন আমরা ঢুকে ফেলি ঘরে। ও মাই গড, ঘরে প্রথমে একটা বাথরুম রয়েছে গাইস। আমারে তো বাইরে প্রস্রাব করতে আগে করতে হয়, কিন্তু এখানে বাথরুম আছে। ইস, আমার হিংসা হইতেছে। ও মাই গড, এখানে একটা গোসলখানাও আছে গাইস, এত সুন্দর। কিন্তু আমার একটা সুইমিং পুল আছে গোসল করার জন্য, চিন্তা করেন না গাইস। সো গাইস, এবার চলেন আমরা উপরে যাই। আল্লাহ, কিচেন কিচেন। গাইস, আগে আমি কিচেন দেখাইব, আগে আমি দেখাইব bedroom direct. So guys, wow, এখানে আর কত জিনিস, সোয়াড, এক্স, তারপর পিক্যাক্স, তারপর শর্ট, একটা বেডও আছে। সো গাইস দেখেন আর্মার, মানে ভিলেজারদের পোশাক। কিন্তু গাইস দেখেন এখানে একটা হো হো আছে গাইস, যেটা একদম পুরো লেদারের। ও নেদারের ভাই, এ আর যাই হোক, এটা সব কিছুই কাঠের, কিন্তু চাষাবাদ করার জিনিসপত্র লেদারের। তো গাইস ওয়াও, এখানে একটা। সো গাইস, এবার আমরা অনেক দেখে ফেলেছি, এবার আমরা চলে যাই আমাদের আসল ঘরে। তো গাইস যাই বন্ধ করি, এখানে কয়েকটা লাইন টানা আছে গাইস। চলেন আমাদের ঘরে চলেন গাইস। এই যে আমাদের গার্ডেন। বাই বাই, সাবস্ক্রাইব করে দিন।